প্রথম শতাব্দী থেকে পঞ্চদশ শতাব্দী অর্থাৎ বর্তমান শতাব্দী পর্যন্ত সমস্ত ইমামগণ কত রাকাত তারাবির নামাজ আদায় করেছেন? ইসলামের সঠিক রূপ মানুষের সামনে তুলে ধরার জন্য আল্লাহ তাআলা প্রতি 100 বছর পর পর যোগ্যতা সম্পন্ন মুজাদ্দিদ বা সংস্কার পাঠান। সুনানে আবু দাউদ শরীফের 4291 নাম্বার হাদিসের ভিতরে এসেছে, عن رسول الله صلى الله عليه وسلم قال: إن الله عز وجل يبعث لهذه الأمة على رأس كل 100 سنة من يجدد لها دينها। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা এই উম্মতের জন্য প্রতি শতাব্দীর শুরুতে এমন ব্যক্তিকে পাঠাবেন যিনি তাদের জন্য তাদের দ্বীনকে সংস্কার বা পুনরুজ্জীবিত করবেন। এই হাদিস সম্পর্কে বলা হয়েছে ইসনাদুহু সহি, এই হাদিসের মান হচ্ছে সহি। প্রথম শতাব্দীর ইমাম, ইমাম মাকদিসি রহেমাহুল্লাহ, তিনি একজন তাবি। আল আহাদিসুল মুখতারা সেই কেতাবের ভিতরে উল্লেখ করেন, عن أبي بن كعب أن عمر أمر أبيا أن يصلي بالناس في رمضان فصلى بهم 20 ركعة। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাইকে রমজান মাসে মানুষদেরকে নামাজ পড়ানোর জন্য নির্দেশ দেন। তখন তিনি মানুষদেরকে 20 রাকাত তারাবি পড়ান। এই হাদিস সম্পর্কে ইমাম নিমাবি রহেমাহুল্লাহ আসারুস সুনান কেতাবে উল্লেখ করেন, ইসনাদুহু হাসান, এই হাদিসের সনদ হাসান। প্রথম শতাব্দীর আরেকজন ইমাম, তিনিও একজন তাবি, ইমাম সুয়াইদ বিন গফালা। আর সুনানুল কুবরা সেখানে উল্লেখ করেন, কানা ইয়াউম্মুনা সুয়াইদ ইবনু গফালাতা ফি রমাদানা ফায়ুসাল্লি খামসা তাওইহাতিন 20 রাকাআতান। সুয়াইদ বিন গফালা আমাদেরকে রমজান মাসে ইমামতি করাতেন, তখন তিনি পাঁচ তারবিহাতের সাথে 20 রাকাত তারাবি পড়াতেন। ইমাম নিবাবি রহেমাহুল্লাহ এই হাদিস সম্পর্কে আসারুস সুনান কেতাবে উল্লেখ করেন, ইসনাদুহু হাসান, এই হাদিসের সনদ হাসান। দ্বিতীয় শতাব্দীর ইমাম, তিনিও একজন তাবি, ইমাম আতোয়া মুসান্নফ ইবনে আবি শাইবার ভিতরে উল্লেখ করেন, عن عطاء قال: أدركت الناس وهم يصلون 23 ركعة بالوتر। আমি মানুষদেরকে পেয়েছি যে তারা বেতের সহ 20 রাকাত তারাবির নামাজ পড়েছেন। ইমাম নিমাবি রহেমাহুল্লাহ এই হাদিস সম্পর্কে আসার সুনান কেতাবের ভিতরে উল্লেখ করেন, ইসনাদু হাসান, এই হাদিসের সনদ হাসান। দ্বিতীয় শতাব্দীর আরেকজন ইমাম, ইমাম ইবনে আবি মুলাইকা, তিনি একজন তাবি, মুসান্নফ ইবনে আবি শাইবার ভিতরে উল্লেখ করেন, কানা ইবনে আবি মুলাইকাতা ইউসাল্লি বিনা ফি রমাদানা 20 রাকাতান। ইবনে আবি মুলাইকা রমজান মাসে আমাদেরকে 20 রাকাত তারাবি পড়াতেন। ইমাম নিমামি রহেমাহুল্লাহ এই হাদিস সম্পর্কে আসার সুনান কিতাবের ভিতরে উল্লেখ করেন, ইসনাদুহু সহি, এই হাদিসের সনদ হচ্ছে সহি। তৃতীয় শতাব্দীর ইমাম, ইমাম শাফি রহমাহুল্লাহ, তার জন্ম 150 হিজরি, মৃত্যু 204 হিজরি। তার কেতাব আল উম, সেই কেতাবের 159 পৃষ্ঠা উল্লেখ করেন, আহাব্বু ইলাইয়া ইশরুনা লি আন্নাহু রুইয়া আন ওমর রাদিয়াল্লাহু তাআলা আন। ইমাম শাফি রহমাহুল্লাহ বলেন, আমার নিকট 20 রাকাত তারাবি বেশি পছন্দনীয়, কারণ 20 রাকাত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তৃতীয় শতাব্দীর আরেকজন ইমাম, ইমাম তিরমিজি রহেমাহুল্লাহ, তার জন্ম 209 কিংবা 210 হিজরি, তার মৃত্যু 279 হিজরি। তার কেতাব জামিউ তিরমিজি, সেই কেতাবের তৃতীয় খণ্ডে 160 পৃষ্ঠায় 806 নম্বর হাদিসের ব্যাখ্যায় লিখেন, অকল তিরমিজি ওয়া আকসারু আহলিল ইলমি আলা মা রুয়া আন ওমার ওয়া আলিয়িন ওয়া গায়রিহিমা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20 রাকাতান। ইমাম তিরমিজি রহেমাহুল্লাহ বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আল্লাহর রাসূলের অনেক সাহাবায়ে কেরাম 20 রাকাত তারাবির নামাজ আদায় করতেন। চতুর্থ শতাব্দীর ইমাম, ইমাম কায়রুয়ানি রহেমাহুল্লাহ, তার জন্ম 310 হিজরি, মৃত্যু 380 হিজরি। তার কেতাব মাতনুর রিসালা, সেই কেতাবের 73 পৃষ্ঠা উল্লেখ করেন, ওয়াকানা সালাফুস সালেহ ইয়াকুমুনা ফিহি ফিল মাসাজিদ বিইশরিনা রাকাতান সুম্মা ইউতিরুনা বিসালাসিন। সালাফিরা সালাফ সালে মসজিদে 20 রাকাত তারাবি পড়তেন, তারপর 3 রাকাত বেতের পড়তেন। পঞ্চম শতাব্দীর ইমাম, ইমাম ইবনে আব্দুল বার, তার জন্ম 368 হিজরি, মৃত্যু 463 হিজরি। মুয়াত্তায় মালিকের ব্যাখ্যা গ্রন্থকার আল ইস্তেসকার, সেই কেতাবের 157 পৃষ্ঠায় কিতাবুস সালাহ ফি রমাদান, সেখানে উল্লেখ করেন, ওয়ারুইয়া ইশরুনা রাকাতান আন আলিয়িন ওয়া সুতাইর ইবনে শাকালিন ওয়া ইবনে আবি মুলাইকাতা ওয়াল হারিসিল হামদানিকি ওয়া আবিল বাখতারি ওয়া হুয়া কাউলু জুমহুরিল উলামাই ওয়া বিহি ক্বালাল কুফিয়ুনা ওয়াশ শাফিয়ু ওয়া আকসারুল ফুকাহাই ওয়া হুয়া সাহিহু আন উবাই ইবনে কাব মিন গায়রি খিলাফিন মিনাস সাহাবাতি। 20 রাকাত তারাবির কথা বর্ণিত হযরত আলী, সুতাইর ইবনে আবি মুলাইকা, হারেস, আবুল বাখতারি থেকে। আর 20 রাকাতটি অধিকাংশ ওলামাদের মত। কুফাবাসী ইমাম শাফি রহমাহুল্লাহ অধিকাংশ ফকিগণ 20 রাকাত তারাবির কথা বলেছেন। সাহাবীদের থেকে কোনো ইখতিলাফ ছাড়াই তারা 20 রাকাত তারাবির কথা বলেছেন। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে 20 রাকাতেই বিশুদ্ধভাবে প্রমাণিত।
পঞ্চম শতাব্দীর আরেকজন ইমাম, ইমাম সিরাজি রহেমাহুল্লাহ, তার জন্ম 393 হিজরি, মৃত্যু 476 হিজরি। তার কেতাব কিতাবুত তামবিহ, সেই কেতাবের 34 পৃষ্ঠা উল্লেখ করেন, ওয়াকুমু শাহর রমাদানা বিইশরিনা রাকাতান ফিল জামাআতি তারাইহা ওয়া ইউতিরু বা'দাহা ফিল জামাআতি। রমজান মাসে জামাতের সাথে 20 রাকাত তারাবি পড়বে, তারপর জামাতের সাথে বেতের পড়বে। ষষ্ঠ শতাব্দীর ইমাম, ইমাম গাজালি রহেমাহুল্লাহ, তার জন্ম 450 হিজরি, মৃত্যু 505 হিজরি। তার কেতাব ইহিয়া ও উলুমিদ্দিন, সেই কেতাবের প্রথম খণ্ডে 201 পৃষ্ঠা উল্লেখ করেন, আর তারাইহু ওয়াহিয়া ইশরুনা রাকাতান, তারাবি হচ্ছে 20 রাকাত। ষষ্ঠ শতাব্দীর আরেকজন ইমাম, ইমাম বাগাবি রহেমাহুল্লাহ, তার জন্ম 433 কিংবা 436 হিজরি, মৃত্যু 516 হিজরি। তার কেতাব আত-তাহজিব, সেই কেতাবের দ্বিতীয় খণ্ডে 233 পৃষ্ঠা উল্লেখ করেন, অমিনা সুনানির রাওয়াতিব সালাতুত তারাইহ ফি শাহরি রমাদানা 20 রাকাতান বিআশরি তাসলিমাতিন। রমজান মাসে তারাবির নামাজ হচ্ছে 10 সালামে 20 রাকাত। সপ্তম শতাব্দীর ইমাম, ইমাম ইবনে কোদায়মা, তার ইন্তেকাল 620 হিজরি। তার কেতাব আল মুগনি, সেই কেতাবের দ্বিতীয় খণ্ডে 122 পৃষ্ঠা উল্লেখ করেন, ওয়াকিয়ামু শাহরি রমাদানা 20 রাকাতান ইয়ানি সালাতাত তারাইহা। রমজান মাসে কিয়ামে রমাদান বা তারাবি হচ্ছে 20 রাকাত। সপ্তম শতাব্দীর আরেকজন ইমাম, ইমাম নববী রহেমাহুল্লাহ, তার জন্ম 631 হিজরি, মৃত্যু 676 হিজরি। তার কেতাব আল আযকার, সেই কেতাবের 183 পৃষ্ঠায় উল্লেখ করেন, এলাম আন্না সালাতাত তারাইহি সুন্নাতুন বিইত্তিফাকিল উলামাই ওয়া হিয়া 20 রাকাতান। জেনে রাখুন, সকল ওলামাদের ঐক্যমত হলো তারাবি সুন্নাহ, আর তা হলো 20 রাকাত। অষ্টম শতাব্দীর ইমাম, ইমাম ইবনে তাইমিয়া, তার জন্ম 661 হিজরি, মৃত্যু 728 হিজরি। তার কেতাব মাজমুআতুল ফাতোয়া, সেই কেতাবের 23তম খণ্ডে 112 পৃষ্ঠা উল্লেখ করেন, সাবাতা আন্না উবাই ইবনে কাবিন কানা ইয়াকুমুনা বিন্নাসি 20 রাকাতান ফি কিয়ামি রমাদান ওয়া ইউতিরু বিসালাসিন ফারাআ কাসীরুম মিনাল উলামাই আন্না যালিকা হুয়া সুন্নাহ। প্রমাণিত, যখন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে তারাবির নামাজের ইমামতি করাতেন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে 20 রাকাত তারাবি ছিল। তিনি বলতেছেন, সকল ওলামায়ে কেরামগণ একমত যে 20 রাকাত তারাবি সুন্নাহ। অষ্টম শতাব্দীর আরেকজন ইমাম, ইমাম তাজউদ্দিন সুবকি রহেমাহুল্লাহ, তার জন্ম 727 হিজরি, মৃত্যু 771 হিজরি। তার কেতাব আল মাসাবিহ ফি সালাতিত তারাই, সেই কেতাবের 41 পৃষ্ঠা উল্লেখ করেন, অকাল ওয়া মাযহাবুনা আন্না তারাবিহা 20 রাকাতান। ইমাম সুবকি রহেমাহুল্লাহ বলেন, আমাদের মাযহাবে তারাবি হচ্ছে 20 রাকাত। নবম শতাব্দীর ইমাম ইমাম জয়নুদ্দিন আল ইরাকি রহেমাহুল্লাহ, তার জন্ম 725 হিজরি, মৃত্যু 806 হিজরি। তার কেতাব তরহুত তাসরিফ ফি শারহিত তাকরিব, সেই কেতাবের তৃতীয় খণ্ডের 17 পৃষ্ঠা উল্লেখ করেন, লাকিন্না ওমর রাদিয়াল্লাহু তাআলা আন লাম্মা জামা আন-নাসা আলা সালাতিত তারাবিহ ফি শাহরি রমাদানা মুক্তাদিনা বি উবাই ইবনে কাবিন সাল্লা বিহিম 20 রাকাতান গায়রাল উইত্রি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে রমজান মাসে মানুষদেরকে একত্রিত করলেন, তখন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বেতের ছাড়া 20 রাকাত তারাবি পড়িয়েছেন। নবম শতাব্দীর আরেকজন ইমাম ইমাম তাকিউদ্দিন হুসাইন রহেমাহুল্লাহ, তার জন্ম 752 হিজরি, মৃত্যু 829 হিজরি। তার কেতাব কেফায়াতুল আখিয়ার, সেই কেতাবের 89 পৃষ্ঠা উল্লেখ করেন, ফাজামাআহুম আলা উবাই ইবনে কাবিন ওয়া ওয়াজাবা লাহুম 20 রাকাতান ওয়া আজমা আস-সাহাবাতু মাআহু আলা যালিকা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে সকলকে জমা করলেন, তখন তিনি অব্যাহতভাবে 20 রাকাত তারাবি পড়াতেন এবং এটার উপর ছিল সাহাবীদের ইজমা। দশম শতাব্দীর ইমাম ইমাম ইবনে নুজাইম রহেমাহুল্লাহ, তার জন্ম 926 হিজরি, মৃত্যু 970 হিজরি। তার কেতাব আল বাহরুর রায়েক, সেই কেতাবের দ্বিতীয় খণ্ডে 71 পৃষ্ঠা উল্লেখ করেন, ওয়াসুন্না ফি রমাদানা 20 রাকাতান বা'দাল ইশাই ক্বাবলাল ফিতরি। রমজান মাসে সুন্নাহ হচ্ছে এশার নামাজের পর বেতের নামাজের পূর্বে 20 রাকাত তারাবি পড়া। দশম শতাব্দীর আরেকজন ইমাম ইমাম আবু ইয়াহিয়া জাকারিয়া আল আনসারি আশ-শাফি রহমাহুল্লাহ, তার মৃত্যু 926 হিজরি। তার কেতাব আসনাল মাতালিব, সেই কেতাবের ভিতরে উল্লেখ করেন, ওয়াহিয়া ইশরুনা রাকাতান বি আশরি তাসলিমাতিন ফি কুল্লি লাইলাতিন মির রমাদান। আর এটি হলো 20 রাকাত যা রমজানের প্রতি রাতে 10টি সালামের মাধ্যমে আদায় করতে হয়। একাদশ শতাব্দীর ইমাম ইমাম মোল্লা আলী কারি রহেমাহুল্লাহ, তার জন্ম 930 হিজরি, মৃত্যু 114 কিংবা 116 হিজরি। তার কেতাব মেরকাতুল মাফাতি, সেই কেতাবের তৃতীয় খণ্ডে 972 পৃষ্ঠায় উল্লেখ করেন, সাবাত আল ইশরুনা মিন জামানি ওমর রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত ওমরের জামানা থেকে 20 রাকাত তারাবি সাব্যস্ত প্রমাণিত। একাদশ শতাব্দীর আরেকজন ইমাম ইমাম ইবনে বালবান রহেমাহুল্লাহ, তার জন্ম 106 হিজরি, মৃত্যু 183 হিজরি। তার কেতাব আখসারুল মুখতাসরাত, সেই কেতাবের 118 পৃষ্ঠা উল্লেখ করেন, ওয়াত্তারাইহু ইশরুনা রাকাতান বিরমাদানা, রমজান মাসে তারাবি হচ্ছে 20 রাকাত। দ্বাদশ শতাব্দীর ইমাম আল্লামা আব্দুর রহমান হাম্বলি রহেমাহুল্লাহ, তার জন্ম 1092 হিজরি, মৃত্যু 1192 হিজরি। তার কেতাব কাশফুল মুখাদ্দরাত, সেই কেতাবের প্রথম খণ্ডে 194 পৃষ্ঠা উল্লেখ করেন, ওয়াত্তারাইহু সুন্নাতুন মুআক্কাদাতুন ওয়া হিয়া 20 রাকাতান বিরমাদান। রমজানে তারাবি হচ্ছে সুন্নাতে মুআক্কাদা এবং তা হচ্ছে 20 রাকাত। দ্বাদশ শতাব্দীর আরেকজন ইমাম শাইখুল হিন্দ আল্লামা শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহেমাহুল্লাহ, তার জন্ম 1114 হিজরি, মৃত্যু 1176 হিজরি। তার কেতাব হুজ্জাতুল্লাহিল বালেগা, সেই কেতাবের দ্বিতীয় খণ্ডে 29 পৃষ্ঠা উল্লেখ করেন, ওয়া আদাদুহু 20 রাকাতান, তারাবির রাকাতের সংখ্যা হচ্ছে 20। তেরোদশ শতাব্দীর ইমাম ইমাম ইবনে আবিদিন শামী রহেমাহুল্লাহ, তার জন্ম 1198 হিজরি, মৃত্যু 1252 হিজরি। তার কেতাব ফতোয়া শামী, সেই কেতাবের দ্বিতীয় খণ্ডে 45 পৃষ্ঠা উল্লেখ করেন, ওয়াহিয়া ইশরুনা রাকাআতান হুয়া কাউলুল জুমহুরি ওয়া আলাইহি আমালুন নাসি শারকান ওয়া গরকান। আর তারাবি হচ্ছে 20 রাকাত এবং জমহুরের মতো এটা পূর্ব ও পশ্চিমে 20 রাকাতের ওপর আমল হচ্ছে। তেরোদশ শতাব্দীর আরেকজন ইমাম ইমাম মোস্তফা সুইফতি রহেমাহুল্লাহ, তার জন্ম 1170 হিজরি, মৃত্যু 1243 হিজরি। তার কেতাব মাতালিবু উলিন নুহা, সেই কেতাবের প্রথম খণ্ডে 563 পৃষ্ঠা উল্লেখ করেন, ওয়াহিয়া সুন্নাতুন মুআক্কাদাতুন ইশরুনা রাকাতান বিরমাদান, রমজানে তারাবি সুন্নাতে মুআক্কাদা এবং তা হচ্ছে 20 রাকাত। চতুর্থদশ শতাব্দীর ইমাম আল্লামা আব্দুর রহমান আল জাজিরি রহেমাহুল্লাহ, তার জন্ম 1299 হিজরি, মৃত্যু 1360 হিজরি। তার কেতাব আল ফিকহু আলাল মাজাহিবিল আরবা, সেই কেতাবের প্রথম খণ্ডে 309 পৃষ্ঠা উল্লেখ করেন, অকদ বাইয়ানা ফিআলু ওমর রাদিয়াল্লাহু তাআলা আন আন্না আদাদাহা ইশরুনা রাকাতান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল স্পষ্ট প্রমাণ করে যে তারাবির রাকাত সংখ্যা হচ্ছে 20। পঞ্চদশ শতাব্দীর ইমাম অর্থাৎ বর্তমান শতাব্দীর ইমাম আল্লামা ওয়াহবা জুহাইলি রহিমাহুল্লাহ, তার জন্ম 1351 হিজরি, মৃত্যু 1436 হিজরি। তার কেতাব আল ফিকহুল ইসলামিয়ু ওয়া আদিল্লাতুহু, সেই কেতাবের দ্বিতীয় খণ্ডে 88 পৃষ্ঠা উল্লেখ করেন, সলাতুত তারাই আও কিয়ামু শাহরি রমাদান ইশরুনা রাকাতান ওয়া হিয়া সুন্নাতুন মুআক্কাদাতুন। সালাতুত তারাবি বা কিয়ামে রমাদান হচ্ছে 20 রাকাত এবং এটা সুন্নাতে মুআক্কাদা। অর্থাৎ প্রথম শতাব্দী থেকে বর্তমান শতাব্দী পর্যন্ত সমস্ত ইমামগণ 20 রাকাত তারাবি পড়েছেন এবং 20 রাকাত তারাবি পড়ার জন্য নির্দেশ দিয়েছেন।